শফিক ভাই, মনের দুঃখ কার কাছে কইতাম ভাই, বউ মরে গেছে আপনি তো ভালো করে জানেন। রাজ্জাক ভাই কইলো তুই কোনো চিন্তা করিস না, হেমিয়া বেলে কি ডিজিটাল ঘটক আমারে বিয়া করাইবো। এখন চাই তো যাই, হেমিয়া নিজে করে গেলাইছে বিয়া, আর আমি অন বউ ছাড়া। হেমিয়ার বউ তো এমনি তিনগা আছে, দরকার কি আছিল হেমিয়া আরেকটা বিয়া করে না, না রান্না আরে কম চাই কথাটা। হেমিয়ার কি কামটা হয়েছে নি?
ও সালাম ভাই, হেমিয়া বিয়ে কটা করছে সেটা আমি নিজেও জানি না।
আরে এটাই তোরে ভাই, আমার কথা হলো তুই নাইরি এইগা কিল্লাই করবি, এইগা তো তুই আনলাই চাইছত। এল্লাই আজকে দিন রাত কোনো খানা নাই, আই এন বই রয়েছি। রাজ্জাক মেল্লাই যে তিন দিন অপেক্ষা করতেছি, রাজ্জাক ভাইয়ের একদিন আর আমার যায় কয়েকদিন লাগে। আমি আছি, আপনার লোক আছেননি?
আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আছে।
আরে সৌদি আরব থাকতাম, বিয়া সাতাশটা দশটা পনেরোটা গুলো সমস্যা আছিল না। দেশও হতি নগো জ্বালায়, ঘরও যাইও শান্তি হয় না, গাঁওটাও বড়াই গেছে। হতিনেরা ঘর গেল জ্বালায়, আর এমনি মানুষের লগে কথা কইয়া বিয়া শাদি ঘটকগিরি করিও বিপদ হয়ে গেছি।
হ্যাঁ, ওই যে হেমিয়া আইতে আছে।
আয়ো খাই, ওই কথা কেন কথা কেন, আয়ো খাই আয়ো খাই আয়ো খাই খাই মারতে না, আয়ো খাই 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 খাই।
ওই ওই
আরে ওহন কি মুসিবত হল্লাম, বেটার লাগে বউ সইতাম গেছে, হন তো আইদে বেটার বউ বিয়ে করে লেছি। আল্লাহ জানে।
শান্তি হইলে ওনারে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
রাজ্জাক ভাই না, আপনি কিতা করলেন কামটা?
হ্যাঁ ভাই। ভাই
হ্যাঁ, আপনি এটি হিসাবে আপনারে দিলাম, ঘর সাংলাম, সংসার সারলাম, সব সারলাম।
ভাই
এর আগে আপনি আর এক লগে চুরি করতাম, মতিনের বা ছাগল আপনি হুন্ডা চালাইতেন, মতিনের বা ছাগল মারিয়ে লাইছেন, এই তো চালাইছেন আপনি আর উপরে। এর আগে নাইরি আরো কাজে আইছেন, বিয়ে হেডও আপনি করছেন, কইছেন যে এটা বুলেট মিছিল, এটা তোর কাছে দিমু, এটাও বিয়ে আপনি করছেন। হ্যাঁ, কিতাবে আপনি এটা কিতা শুরু করছেন?
ভাই ভাই আর ভুল হয়ে গেছে ভাই, ভাই আর ভুল হয়ে গেছে।
আপনারা তাই মনে এলাকা থাকতে থাকতাম এটা কেরম না ভুল ভাই? আটটি ওষুধ দিবেন নি আপনি? আরে এর সবই আপনার কথা কোন।
ব্যাজ্ঞান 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 দিয়ে দিমু, ব্যাজ্ঞান দিয়ে দিমু,
হ্যাঁ, সাইন কিন্তু।
ব্যাগ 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 কি দিয়ে দিবেন আপনি?
আর ভুল আর ভুল আর ভুল হইতো না, টিয়া দিয়ে দিমু,
আর একটা বিয়ে যদি আপনি করছেন তো আর একটা বিয়ে যদি করছেন আপনি, যদি আমি শুনছি তো আপনারা আপনারাই দেশ ছাড়া করবো।
আর করতাম না। গুও খাইছি, গুড় তলে মাটিও খাইছি, যেগুন করছি আর করতাম না।
এই জন্য ভাবি আপনার ধরে এনে দিছে।
ভাই এই দৌড়ের না লগে এনো আই হচ্ছি, হরি সামনে আই দিয়ে আন্না বই রয়েছেন।